আমি এর আগে কখনো এইভাবে সজনে ডাঁটা রান্না করি নাই, আজকেই প্রথম এইভাবে রান্না করলাম। খেয়ে দেখলাম ভীষণ মজার এবং সুস্বাদু হয়। এর আগে অনেকবার রান্না করছি সজনে ডাঁটা বিভিন্নভাবে, বেশিরভাগ ডাল দিয়ে মানুষ খায়, কিন্তু আজকে আমি অন্যরকম করে রান্না করে দেখলাম। সত্যি আজকের রান্নাটা তুলনায় হয় না সজনে ডাঁটা। এইভাবে যদি রান্না করে খান তো বুঝবেন যে কতটা মজার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এই প্যানে একটু তেল গরম হয়ে আসলে মাছগুলা ভেজে নিলাম। আর পটল আর আলু দিয়ে এখানে একটা মাছের ঝোল রান্না করব। এই জন্য ভাবলাম তাহলে মাছের ঝোলটা আগে রান্না করে নেই, পরে সজনে ডাঁটাটা রান্না করব। আমি আবার মাছ যখনই রান্না করি তখনই ভেজে নেই। ভেজে নিলে মাছটা খেতে আমার কাছে ভালো লাগে এবং পরিবারের সবাই পছন্দ করে। পটলগুলি আমি একেবারে আস্ত আস্ত শুধু ফালি করে নিয়েছি আর একটু বড় বড় সাইজ করে নিয়েছি। আমি পটল যখনই রান্না করি একটু বড় সাইজ করে নিই। যাই হোক, আমার রান্নাটাই যে ধনিয়া পাতা দিয়ে দিছি, হয়েই গেছে প্রায় রান্নাটা। পটলের তরকারিতে ধনিয়া পাতা দিলে একটু সুঘ্রাণ হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। আর বড় একটা মাছের মাথা দেখতেই পাচ্ছেন, মাছের মাথাটা আজকে আমিই খাবো ভাবছি। অবশ্য মাছের মাথা খাইতে আমার তেমন ভালো লাগে না, বেশিরভাগ সারার বাবাকে দিয়েই মাছের মাথা খাওয়াই। তরকারিটা রান্না কিন্তু হয়েই গেছে, এই যে এখন আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি আর কি। আর যেহেতু এখন গরমকাল পড়ছে, একটু ঝোল জাতীয় জিনিসগুলাই রান্না করে খাইতে হবে শরীরটা সুস্থ রাখার জন্য। এই জন্য একটু ঝোল ঝোল করে রান্না করে নিলাম। আর এইদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়েছি তেল। তেলটা গরম হয়ে আসলে গোটা জিরা দিয়ে আর এখানে কুচি করে রাখা যে পেঁয়াজগুলা সেগুলাও একটু দিয়ে দিলাম। পেঁয়াজগুলি নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার করে নিতে হবে। আর এখানে যতগুলা উপকরণ আমি বেটে নিয়েছি, এই যে দেখিয়ে দিচ্ছি কি কি নিচ্ছি। এখানে নিয়েছি কিন্তু সরিষা আর কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলি কিন্তু ব্লেন্ড করে দিয়েছি আর দু একটা কাজু বাদাম দিয়েছি সাথে। আজকে একটু অন্যরকম করে সজনে ডাঁটাটা রান্না করব। প্রথমেই বলেছি এইভাবে সজনে ডাঁটা এর আগে কখনো রান্না করি নাই, আজকেই প্রথম রান্না করতেছি। কিন্তু এত পরিমাণ মজার ছিল সজনে ডাঁটাটা। একটা টমেটো কিন্তু কিউব করে কেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। আজকে আলুও দেব, আলু, টমেটো, সজনে ডাঁটা। আর আমার এই সজনে ডাঁটাটা একটু বেশি বাড়তি হয়ে গেছে আর কি, তবুও ভিতরের বিচিগুলি এতটা শক্ত হয় নাই, মোটামুটি ভালোই আছে। কিন্তু এর চাইতে আরেকটু কচি অবস্থা সজনে খেতে আরেকটু বেশি ভালো লাগে। এখন আমি মশলার সাথে কিন্তু সজনে ডাঁটাটা একেবারে কষিয়ে নিব। আর এখানে আদা, জিরা সবকিছুই কিন্তু মশলা দিয়ে দিছি, ঠিক আছে? সব মশলা দিয়ে আমি এই যে এখন কিন্তু এটা একটু কষিয়ে নেব। আর ঝোলের জন্য একটু পানি দিয়ে দিচ্ছি, এই যে যতটুকু ঝোলের জন্য পানি লাগবে ততটুকু দিয়ে দিলাম, কারণ এটা তো সিদ্ধ হতে হবে। সিদ্ধ প্রায় হয়েই গেছে, আর খানিকটা রান্না করে নিলেই হয়ে যাবে। কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম এখানে ফ্লেভারের জন্য। আর ওপরে কাঁচা সরিষার তেল দিয়ে দিছি একটু, সামান্য একটু কাঁচা সরিষার তেল দিয়ে এখন ঢেকে রান্না করে নেব। এই যে এখন কিন্তু বলক চলে আসছে, সিদ্ধ হয়ে যাচ্ছে এভাবেই। আরো কিছুক্ষণ রান্না করে নিব। আর এটা তো ঝোল রাখা যাবে না, একটু মাখা মাখা টাইপের করে রাখবো, ভাতের সঙ্গে খেতেও ভালো লাগবে। কালো আর হলুদ যে সরিষা দুইটা মিশিয়ে দিয়েছি, কাজু বাদামও দিয়েছিলাম, কয়েকটা কাঁচামরিচ, পেঁয়াজ একবারে ব্লেন্ড করে নিয়েছি, যে ব্লেন্ডটা দিয়েছি। আর এখন টালা জিরার গুঁড়ি দিয়ে দিলাম। সবসময় তরকারিটা নামানোর আগে আমি টালার জিরার গুঁড়িটা দেই। আর সামান্য এখানে কিন্তু আমি চিনি দিয়ে দিচ্ছি, ওটা স্কিপ হয়ে গেছে, দেখানো হয় নাই। সামান্য চিনি দিয়ে ব্যালেন্সটা ঠিক করে নিয়েছি। এই যে মাখো মাখো টাইপের যখনই হয়েছে তখনই নামিয়ে নিয়েছি। একেবারে শুকনা থাকলে আবার ভাতের সাথে খাওয়া যায় না। এই যে দেখেন অনেকটা লোভনীয় সুন্দর হয়েছে সজনে ডাঁটা রান্নাটা।
আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।